আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
ওইটাও দিবি। কারো বাবা তো শুয়োরের মাংস খাইতে, তাহলে ওইটাও দেবে। তাহলে এগুলো কি অবৈধ? এটা কি আমাদের ধর্মের নামে অধর্ম চালিয়ে দিয়ে আমাদের পথভ্রষ্ট করার জন্য ব্যস্ত, পথভ্রষ্ট করার জন্য ব্যস্ত। আপনার পিতামাতার আত্মার যাতে মুক্তি না হয় সেজন্য এই কথাগুলো বলে আপনাকে ধর্মের নামে অধর্ম করানো হতো। শ্রাদ্ধ মানে কি? বিষ্ণু চরণে পুষ্পর্ঘ দান, ভক্তির সহিত শ্রদ্ধার সহিত যে কার্য করা হয় তাহাকে শ্রাদ্ধ বলা হয়। তো এই শ্রাদ্ধের দিন ভগবান বিষ্ণুকে আহ্বান করা হয়। আচ্ছা, বিষ্ণু সেবায় কি মাছ লাগে? এই লাগে? তাহলে বিষ্ণু সেবায় যদি মাছ লাগে, ভগবান কৃষ্ণ সেবায় যদি মাছ না লাগে, তাহলে ওখানে মৎস্যের কাজ আমার করতে হবে কেন? এর কতটুকু যুক্তাযুক্ত এবং কতটুকু বৈধতা আছে বলুন? বাহ, গৌর হরি বল। কথাটা বুঝবার জন্য ধন্যবাদ, এই কথাটা বুঝবার জন্য ধন্যবাদ। কিন্তু বাবা খালি বুঝলে হবে না, এই যে অনার্য হয়ে গেছি, এই অনার্যতা কিন্তু আপনার মধ্যেও ফিরেইতে হবে। আপনার ছেলেকে বলে যাবেন যে আমি মরলে শ্রাদ্ধ কিন্তু মাছ দিবি না। তোমারে কি বলছি কথাটা বুঝছো? কথা এত সময় শুনছো? শোনো নাই। শুনলে বলতো না, কথাই শোনো নাই। আমার মহাপ্রভু যাহা বলাবে প্রত্যেকটা কথা তুমি পিছনে প্রশ্ন করবা, এই এইটা রেখে আমি কথা বলি না। আমি কথা বলবো যে কথাটা একেবারে ক্লিয়ার ভেঙে দেবো, যাতে তোমার আর পরবর্তীতে কথাটা না জিজ্ঞাসা করতে হয়, এই জন্য কথাটা বলা হবে। আমি তোমাকে বলছি বাবা তো অমুক খেত তমক খেত, সেইটা দাও। আমি খেয়ে এসছি, খেয়েছি কি? আমি জীবদ্দশায় অনেক অপকর্ম করেছি, আমার অপকর্মের ভাগ কেউ নেবে? তো মাছের ভাগটা নেবার চাও কেন? আমি তো অপকর্ম করছিলাম, অমুক জায়গায় গেছিলাম, আমার বিচার হয়েছিল, আমাকে একশো জুতোর বাড়ি দিয়েছিল। কোনো মাতুব্বর আমার পঞ্চাশটা জুতোর বাড়ি নেবে আমি মরার পরে? তাই নেবে? তাই যদি আমার জুতোর বাড়ি পঞ্চাশটা না নেয়, তো আমি যে মাছ খেয়েছি মাছের ভাগ তুমি খাবা কি করে বলো? তাহলে জীবদ্দশায় যা করছি মৃত্যুর পরেও সেইটাই আমার করতে হবে, এমন কোনো কথা নয়। শাস্ত্র আমার গতিতে চলে না, শাস্ত্র শাস্ত্রের গতিতে চলে। রাধে রাধে। নাকি শাস্ত্র আমার গতিতে চলবে? শাস্ত্র শাস্ত্রের গতিতে চলবে। তাহলে এই যে বিবাহ তো মাংসটা আমাদের বৈধ নয়, কারণ বিবাহর আগে শ্রাদ্ধ করে নিতে হয়।
এই জন্য বিবাহতেও মাছ মাংস অবৈধ। কিন্তু আমার মতো অল্প বুদ্ধি সমাপন্ন ব্যক্তি যারা শুধু খাওয়ার লালসায় অবৈধকেও বৈধ বলে গণ্য করা হয়। আপনাদের জীবনেই দেখেননি বিবাহতে মাংস প্রচলন, এখন মাংস হচ্ছে। আপনাদের জীবনে দেখেননি, এখন চলছে। এটা কোথা থেকে আসলো? আগে সনাতনীরা হোটেলে খেত, এই এক চাপা হোটেলে খেত, ঢাকার বাড়িতে দুটো হোটেল ছিল, ফরিদপুরে একটা হোটেল ছিল। এখন সনাতনীরা গলায় মালা নিয়েও যেখানে সেখানে বসে হরিবল মেরে দেয়। ওই যে আমার ইন্দ্র বাবা নাম গাইছে, যখন ইন্দ্র চেহারা দিয়ে নাচ দিয়ে ওই এই এখন কি বলবো বাবা, বা তুমি কষ্ট পেও না, এখন তোমাকে সামনে বলা উচিত তবু বলি, যে সময় তোমার মার দিয়ে ভালো ভালো রূপসী নারী তাকাই থাকতো, যে সময় বাঁশি বাজাতো, কারণ বাঁশি একটা মোহিনী মন্ত্র, যত বড় বাজনা হোক বাঁশিতে যদি একবার টান মারে কুলের কুলবধূর কুল নাশ করে দিতে পারে বাঁশির টানে। এটা হচ্ছে পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা, এটা কিন্তু কৃপা। তখন শোনো, তখন কিন্তু এত হোটেলে খাওয়া শিল্পী ছিল না। এই ইন্দ্র যখন কাশিমপুরে গিয়েছে, এই ইন্দ্রকে যখন অন্যান্য আসরে দেখছি, তখন কিন্তু এত হোটেলে খাওয়া ছিল না, ছিল বাবা? আর এখন কীর্তনী এদের হোটেলে না খেলে ওদের জীবনই চলে না। তা যাইও হোটেলে কি তিন প্রকারের মাংস রয়, একটা গোমাতা, একটা কালা হরিণ, আর একটা ওই আজান দেওয়ার সময় সবাই আজান দেয়। তা তো বুঝছেন। তো তিনটেই রইল, যদি তিনটে তিন পাত্রে রইল, মনে করেন আপনি হিন্দু ভদ্রলোক, একই কড়াইতেই রান্না করছে তিন বস্তু, কি এক কড়াই না দুই কড়াই? আচ্ছা, চামচ কয়টা? আচ্ছা, মনে করেন মুরগির রোস্টের ঝোল একটু কমে গেছে, তো ওই যে হাম্বারতে যে দুই চামচ ওখানে মারে না, এর কি নিশ্চয়তা আছে? সত্যি কথা বলবেন। তো যেগুলো নিজের স্বজাতির চিন্তা পরিত্যাগ করিয়া শুধু খাবার লালসায় যারা হোটেলে ভক্ষণ করে, তারা ওগুলোই খায়। একজনও বলতে পারবে না যে আমি খাই না, একজনও বলতে পারবে না, কারণ একই চামচ, একই থালা, একই প্লেট। এজন্য জানেন, আমি যার ঔরসে জন্মগ্রহণ করেছি, একদিন আমার বাবাকে, বাবা কাঠমিস্ত্রির কাজ করতেন, তা আমি গিয়ে ছোটবেলায় তুই জোগাইলে ঢুকাইলে নিত, তো দুষ্ট মানুষ তো, কয়ে ও যখন আমি শুধু হরিসভা করে বেড়াই, কয়ে কোনো পর্বেও না কাজও করবে না, তাহলে এক কাজ কর, ও যে ভাত রান্না করে। তখন কিন্তু হিন্দু মিস্ত্রিরা এত সহসা ভিন জাতের বাড়ি খেত না।
এখন যেমন মোটা মোটা তুলসীর মালা আর আচার মালা যাই না, চুলদারি রাইখে একেবারে বসান দেয় কায়দা মতো, পান্তা ভাতের থেকে শুরু করে কুরবানির পরের দিনও যাইয়ে খায়। এইগুলো আগে খেত না, নাকি মশাই? আমার বাবা নিয়ে গেলেন এক বাড়িতে, হঠাৎ করে এখন হলুদের হলুদের গুঁড়ো নেই। এখন কি কয়, দাদা আমি বাটা করে দিচ্ছি, বেটে দিচ্ছি। কয় না, তোমাদের ওই বাটা খাবো না। কয় কেন? কয় তোমরা ওই রান্না করে ওই পাটা নাও, পেঁয়াজ রসুনও বাটো। কয় হ্যাঁ বাটি। বলছে তারপরে তোমরা ওই রান্না করে ওই মাংস রান্না করে কেন ওই চামচটাও পাটার উপরে পাও? কথাটা খেয়াল করবেন, আমার আজও মনে আছে। আমার বাবা করলো হ্যাকসো ব্লেড দিয়ে ওই হলুদের নিচে একটা কাগজ পেতে ওই হলুদটাকে বারংবার পোছাতে লাগলেন। ওই হ্যাকসো ব্লেডের পচে যে গুঁড়ো হয়েছে যতটুকু নিচে পড়ছে তাই দিয়ে তরকারি রান্না করে খেলাম, কিন্তু তথাপিও ওই পাটার বাটা খেলো না। সে থেকে আমার জীবনের শিক্ষাটা কোথায়? যে খাদ্য থেকে মানুষের চরিত্রের পরিবর্তন ঘটে, খাদ্য থেকে মানুষের চরিত্রের পরিবর্তন ঘটে। এজন্য শাস্ত্রে বলছে, বিজ্ঞান বলছে, খাদ্য থেকে রক্ত, রক্ত থেকে বীর্য, বীর্য থেকে সৃষ্টি, যৎ বীর্য তৎ পরিক্রমা। তুমি যেমন খাদ্য খেয়ে যে বীর্য ধারণ করবে, সেই বীর্যের দ্বারা যেমন সন্তান উৎপাদন করবে তেমনই হইবে। এজন্য আমাদের সচেতন হতে হবে, আমাদের কঠোরতা ধারণ করতে হবে, লালসাটাকে বন্ধ করতে হবে। যেখানে সেখানে খাওয়া যাবে না, যত্রতত্র দান গ্রহণ করা যাবে না, যত্রতত্র সমস্ত কিছু গ্রহণ করা আমাদের বৈধ নয়। আমি জানি হয়তো আপনাদের মধ্যে একটু বিরক্ত লাগবে যে গোসাই হরিকথা বাদ দিয়ে কথা বলছি কেন, এটা কি হরিকথার মধ্যে নয়? এ কথা কি হরিকথার মধ্যে কি না? না ভাইরা, আপনার চরিত্র যদি সঠিক না করতে পারেন, আপনার হরিকথায় কি কাজ হবে? আপনার সমাজ যদি সংগঠন সংঘবদ্ধ না থাকে, আপনার সমাজ যদি উচ্ছৃঙ্খল হয়, আপনার সন্তান যদি উচ্ছৃঙ্খল হয়, নিঃসন্তানই ভালো যদি সন্তান হওয়ার পরে সন্তানের দ্বারা যদি মা বাবার মুখে চুনকালি মাখে, এহার চেয়ে নিঃসন্তানই ভালো। তাহলে এইবার আসুন বিবাহর পরে, আগে আমি গর্ভধারণ, পঞ্চামৃত স্বাদ, স্বাদ ভক্ষণ, এইবার বিবাহ বললাম, এইবার নামকরণ আছে। এই যে আমাদের ছেলে সন্তান বাচ্চারা হলে পরে আমাদের কিন্তু নামকরণ করেন, নামকরণ করেন কি দোয়েল, টিয়া, ময়না, কোকিল, কোয়েল, মানে ডিজে নাম, যত ডিজে ওরা বোঝে কি যে। আজকাল কিন্তু ভগবানের সাথে সম্পর্ক করে কোনো নাম রাখা হয় না। হচ্ছে কয় নাম বড় হয়ে যায়, ছোট করে বলুন, দুই অক্ষরে নাম দাও, তিন অক্ষরে নাম দাও।
একেবারে ছোট নাম, এটা কিন্তু বৈধ নয়। নামকরণ করতে হলে সেদিন পুত পবিত্র হয়ে সর্ব আঙিনাটাকে গোবর কিংবা মাটি দিয়ে লেপে পরিষ্কার করে সেদিন ধূপ ধুনো জ্বালিয়ে একজন নিষ্ঠাবান সাধু কিংবা ব্রাহ্মণ, একজন ব্রাহ্মণ যে সবাই খারাপ, সব সাধুই যে খারাপ তা এমন তো না, ভালো তো বিশ্বজগতে ভালো সাধু আছে, আমি নয় খারাপ, কিন্তু একজন ভালো সাধু তো আছে। আমি নয় একজন ব্রাহ্মণ নয় খারাপ, একজন হতে পারে, কিন্তু সবাই তো আর খারাপ নয়। আপনার যাকে মনোপুত হয় একজন শুদ্ধ ব্রাহ্মণ, একজন বিদগ্ধ ব্রাহ্মণকে ডেকে তাকে বলতে হয় আমার পুত্রটার এমন একটা নাম দিন যে নামটা দিলে যেন আমার ভগবানের কথা স্মরণ হয়, আমার ভগবানের কথা স্মরণ হয়। এই নামটা আপনি একটু নির্ধারণ করুন। তাহলে যদি ওই জ্ঞানী ব্যক্তি হয়, ভগবানের অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। একশো আটটাই কৃষ্ণের নাম নয়, কি বলছে? অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা। তাহলে আমাদের প্রতিটা জীবের কর্তব্য কর্ম কি? প্রতিটা জীবের কর্তব্য কর্ম কি? এগুলো কি কর্তব্য কর্ম নয়? তাহলে আমি যে নামটা রাখবো ওই নামটা যেন ভগবানের সাথে সংমিশ্রিত থাকে। ওদিনও নামকরণের দিনও কিন্তু আমিষ আহার করা যাবে না। আপনাদের ছেলে মেয়ে হলে ছয় ষষ্ঠী দিন ছয় তর ছয় মাছের ঝোল, কাতলা মাছের মাথা, আরো কি কি দেয় যেন, ব্রেন ভালো হবে বাচ্চার নাকি এরকম দেয় নাকি? এটা কিন্তু নিষিদ্ধ, একেবারে নিষিদ্ধ। এটা কোনো গ্রন্থ থেকে কেউ দেখাতে পারবেন না যে এই মাছ দিতে হবে, এই মাছ খাওয়ালে পরে ছেলের ব্রেন ভালো হবে, অমুক হবে তমক হবে। যারা স্বাদ বক্ষণী করে না তাদের ছেলেদের ব্রেন হয় না। হ্যাঁ, ওই যে আমি একটা পাঠের মধ্যে বলছিলাম, তোমরা যে এত সরস্বতী পুজো করো তবু তোমাদের ছেলে ফেল যায়, কিন্তু মুসলমানরা পুজোই করে না, তাগো ছেলে পাশ করে। কারণ কি? এটা হচ্ছে কর্ম, তাই তো? যদি তুমি লেখাপড়া না করো, সরস্বতী পুজো তেরো খান করলে তোমার ছেলে পাশ হবে? হ্যাঁ, তাহলে পড়তে হবে। তো তদ্রূপ সনাতন ধর্ম গল্প মারলে কাজ হবে না, তাকে আচরণ করতে হবে। সনাতন ধর্ম কিন্তু গল্প মারা ধর্ম নয়। তো এইবার গেল নামকরণ, এইবার উপনয়ন আছে জানেন? হ্যাঁ, জানেন না, মিথ্যে কথা। তাহলে আপনাদের ছেলেদের কাউরে উপনয়ন করার নাই কেন? এই যে যে কয়টা আসছে, সাউ শরীর নাপিত দুপা নমো সারাল চৌধুরী যাই আসছেন এখানে পালমশাই গো শুরু করে, আপনাকেও তো সবারই উপনয়ন আছে, পইতে আছে, কই একটার গলায় তো নেই, কারণ কি?
হ্যাঁ? অর্থাৎ আপনারা জানেন পৈতে শুধু ব্রাহ্মণই নেবে না, ব্রাহ্মণ হইতে পৈতে লাগে না, ব্রাহ্মণ হইতে লাগে সাধনা, আর দ্বিজ হইতে উপনয়ন, উপনয়নার্থে দ্বিজ, দ্বিজন্ম প্রাপ্তি হতে হলে তার উপনয়ন করতে হবে। উপনয়নের আর এক নামই পৈতা। এজন্য পৃথিবীতে সনাতন ধর্মের যত আমরা জাতিভেদ করছি, এই সমস্ত জাতির জন্যই উপনয়ন আছে। কামার কুমার ডোম মেতর মুচি সব জাতির উপনয়ন আছে। দশবিধ সংস্কারের একটা সংস্কার। এ নিয়ে আমার বহুবার কথা আছে। আমি প্রথম যখন আমার ছেলেদের এই নমসূত ছেলে সাহা নম এই কয়টারে যখন উপনয়ন করাই, তার মধ্যে মালও ছিল, তখন আমাকে ব্রাহ্মণ সম্প্রদায় আমাকে মেরে ফেলবে, ওরে হুমকি ধামকি, ওই আমার ভবনদী খেওয়াঘাটে কি সে কি আমার কাছে সহায় হয়ে দাঁড়াবে? সেদিনও যদি দাঁড়াতে হয়, একমাত্র আমার অনাদিরাদি গোবিন্দ ছাড়া আমার কোনো বান্ধব থাকবে না। এজন্য কোনো বন্ধুর জন্য নয়, কোনো আত্মীয়র জন্য নয়, কোনো কুটুম্বের জন্য নয়, একমাত্র ভগবানের প্রীতি সাধনের জন্য আমার কর্ম করিতে হবে। একজন আমাকে ভালো বলবে এই জন্য কিছু আসে যায় না। আমি ভালো কর্ম করলেও আমার দোষ ধরার লোকের অভাব নেই। দেখুন, আপনি একটা ভালো কাজ করুন, জীবনে সে কোনোদিন যে কাজ করেনি আপনি সেই কাজটা করুন, দেখবেন যে লোক সারা জীবন খারাপ কাজ করেছে ও এসব আপনার ওই ভালো কাজটার দোষ ধরবে, দোষ ধরবে। কিন্তু ভালো কাজ করলেও দোষ ধরবে। তাই অথচ আপনাকে আমার, আপনাদেরকে আমার নির্দেশ, যদি ভালো কাজেও একজন দোষ ধরে তাহলে আমি ওই দোষের চিন্তা না করে ভালোটাকেই করে নেব, খারাপের পথে যাব না। আমার ভালো যেটা ওইটাকেই গ্রহণ করব, অন্য কোনো কাজে যাব না। আমার অনেক শিষ্য, আমি বলেছি বাবা বিবাহতে মাংস দান করা বৈধ নয়। অনেকে হ্যাঁ বাবা ঠিক আছে আমি দেবো না। আবার দেখা গেছে তার বিয়ে আরো মাংস বেশি হয়েছে। আমি কয়েকজনের বাড়িতে যাওয়া বন্ধ করে দিয়েছি। কর তোরা, যদি ওয়াদা না দিতি আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু আমার সাথে কথা দিয়ে যখন সেই কথা ওভারটেক করেছিস তাহলে তোর বাড়ি যেতে কোনো লাভ নেই, অর্থাৎ তুই তো আমাকে মানিস না। এই জন্য আবার কিছু কিছু মনে মনে রাখি, বলি না, বসতেও দেই না, আবার বসতে বাকিও রাখি না। আজকাল অনাচারে ভরে গেছে। আজকাল সবচেয়ে বড় অনাচার হচ্ছে পয়সাওয়ালা লোক, ওরা ধরারে সড়ক জ্ঞান করে না। এই যে সামনে আমার একটা বসা আছে, ফোন করছে, বাবা একাদশীর দিনে কি বিয়ে বৈধ? ফোন করেছে, বাবা একাদশীর দিনে বিয়ে কি বৈধ? আমি বলছি বিয়ে বৈধ, বিয়ে তোর অবৈধ হয় না, কিন্তু ওই দিন তো খাবার দেওয়া যাবে না। শাস্ত্রে লিখেছে একাদশীর দিনে যে খাবার দেবে দাতা এবং এই দুইজনই পিতৃপুরুষ সহ নরকে ভূপতিত হইবে। যাহারা উহার অনুমতি প্রদান করিবে তাহারাও ভূপতিত হইবে নরকে। এখন ষাঁড় গরু যেমন মানুষ দেখলেই মাথা কাত করে গুতাতে আসে, ওই ষাঁড় গরু বোঝে না যে ওই মানুষের শিং নেই, আমার শিং আছে, আমি ওরে তাড়া মারলে ও আমাকে তাড়া মারবে না। এইটা ষাঁড়ের যেমন বুদ্ধি থাকে না, অবিবেকী ব্যক্তিকে যতই শাস্ত্র কথা বলো না কেন ওরা কোনোদিন শাস্ত্র মানবে না, কারণ ওরা অসুর। অসুর কখনো কোনোদিন ধর্মের কাহিনী শুনে না। অসুরকে যতই তুমি ভালো কথা বলো সে ভালো কথা গ্রহণ করতে পারে না। কথাটা বোঝা গেছে? এখন আমার আর একদিন ফোন গেছে, বাবা আমি নিরুপায়। বলে বাবা তোমার তো আর মেয়ে না, তোমার বোনও না, তুমি ছেড়ে দাও, কারণ তুমি অযথা শত্রু হতে যাবে কেন? তো এই জন্য আমার কথাটা হচ্ছে, যদি সম্ভব হয় বাধা দেব, যদি সে বাধা না মানে তার সঙ্গ পরিত্যাগ করে দেব, তবু অন্যায়কে আশ্রয় দেওয়া যাবে না। এই যে একাদশীর দিনে বিবাহ, এক মাস পরে দেব, কিন্তু একাদশীর দিনে অন্নদান করলে যে পাপ, এই পাপ থেকে বিন্দু বিন্দু বালুকণা, এক একটা বালুকণা জমাতে জমাতে যেমন বিরাট একটা চরের উৎপত্তি হয়, তদ্রূপ দেহে বিন্দু বিন্দু পাপ সঞ্চায়িত হতে হতে এই দেহে একটা পাপের রাশি যখন উৎপন্ন হয়ে যায়, ওই পাপের দ্বারাই একদিন আমার বিনাশ হয়ে যাবে, আমার বংশ নাশ হবে, আমার কুল নাশ হবে, আমার সমাজ নাশ হবে, আমার জাতি নাশ হবে। কথাটা বোঝা গেছে? একদিনের পাপে কিন্তু হয় না, একদিনের পাপে হয় না, আস্তে আস্তে হয়। একটা ছেলে গলায় রশি কি একদিনের নিচে, ওর আগে থেকে রাগ আছে, হয়তো মা বাবা তাকে অত্যাচার করেছে, কিংবা অন্য জায়গায় একটা ও একটা কাজ করছে তাতে বাধা দেওয়া হয়েছে, একদিন দুদিন তিন দিন, যখন ওর কথা আমি শুনছি না শুনছি না, এবার ও আমার কাছে বলছে, এমন একদিন যা যখন আমার কথা শুনছে না আমি আর এই জীবন রাখবো না, তাহলে নাশ হলো কি? একদিনে হয় না। তো বিন্দু বিন্দু পাপ জমাতে জমাতে ওই পাপের রাশি যখন আমার হৃদয় মাঝে উদয় হবে, তখন জানতে হবে আমার বংশ নাশ হবে আমার দ্বারা। এই জন্য হুঁশিয়ার, আমি জানাতে চাই, আমি বলতে চাই, যারাই এসেছেন সকলে এই কাজ থেকে একটু বিরত থাকুন। আপনারা মাছ মাংস খান, আমি নিষেধ করবো না, তবে তিথিগুলো একটু বাদ দিয়ে খেয়ে তিথিটাকে একটু পরিবার একটু পালনের চেষ্টা করুন। বিবাহ সন্তানের হবে, আজ হোক না হোক কাল হবে, ভগবান যখন পৃথিবীতে দিয়েছে বিয়ে হবে না, কিন্তু একজন ব্রাহ্মণও সাথে আসছে আশীর্বাদ করবার, ও যেটা বলছে আমাকে, একজন নাম করা ব্রাহ্মণ, আবার ভালো জানাশোনা, বলছে যে বিয়ে, আমি নামটা বলবো না, কিন্তু যদি কোনোদিন আমার ভাইকে ওই কর্তা পড়িয়ে যায়, সেদিন ওর একদিন আমার যে কয়দিন লাগে ওরে বুঝাই দেবো তোর বাউনগিরি কত দূর। কারণ একাদশীর দিনে বিয়ে যদি ব্রাহ্মণ সাথে থেকে করে, ওই ব্রাহ্মণও চণ্ডাল, ওটাও চণ্ডাল। চণ্ডালের দ্বারা কোনোদিন জাতির ভালো কিছু হতে পারে না। এজন্য হচ্ছে রাক্ষস, ওরা খাওয়া ছাড়া আর কিছু বোঝে না। ওরা ধর্ম অধর্ম কি, ধর্ম কি অধর্ম কি, এটাই ওরা শাস্ত্র জ্ঞান নেই। তাহলে ওই এই এদের কথায় কখনো সমাজ পরিচালনা হতে পারে না। এজন্য আমি আশা রাখবো আজকে ওরা আসছে, ওরা আবার একটু গান টান গাক, আর আমি আর দীর্ঘায়ু করবো না। আজকে এই দশবিধ সংস্কারের মধ্য দিয়েই আমার সময়টাকে অতিবাহিত করতে চাই। আর আমরা এরপরেও আশা রাখবো যে কি কোনো প্রশ্ন? যে জয় শ্রী রাধে। আমি সময় এমনিতেই আমার ঘড়ি বাঁধা টাইম, এখন দেহ চলছে না, এই জরাজীর্ণ দেহ তো তেল মোবিল ছাড়া যেমন গাড়ি চলে না, এই দেহটা একটু ঘুমে বিশ্রামেরও প্রয়োজন আছে। আজকে অনেকদিন বিশ্রাম চলছে না, এখন আর পড়ে যেতে চাচ্ছি, কিন্তু তারপরেও শুধু এখানের এই এত ভালো বড় একটা কাজ করেছে এই জন্যই এসেছি। এখন ঠাকুরের ভোগরাগ হবে, আমি একটু নিচে যাব, ভগবানের সেবা হবে, ভগবানের সেবা অন্তে আপনারা সকলেই মহাপ্রসাদ পাবেন। আজকে আজকে কোনো হাবিজাবি নয়।